সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি বর্তমানে বাংলাদেশের সর্বত্রই যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়ে আসছে তার ধারাবাহিকতায় কিছু ভিন্ন মাত্রায় ভিন্ন কিছু বিষয় উপস্থাপন করব, সেই প্রত্যাশায় হাজির হয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা ঠিক এই মুহূর্তে বাংলাদেশের যেখানে যে প্রান্ত থেকেই পত্রিকা খুলবেন, টিভি চালু করবেন, ফেসবুকে যাবেন, ইউটিউবে যাবেন, অর্থাৎ যেখানে খবর বা সংবাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে সর্বত্রই দেখবেন তিনটি বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তা হচ্ছে কি, এক নির্বাচন, দুই সংস্কার, তিন হচ্ছে বিচার। এই তিনটি বিষয় নিয়ে বাংলাদেশের সর্বত্রই আলাপ আলোচনা চলছে এবং এই আলাপ আলোচনায় দেখতে পারবেন বাংলাদেশের প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, বিভিন্ন শ্রেণীর যে বুদ্ধিজীবী রয়েছেন, সেই সাথে বাংলাদেশের যারা সুশীল সমাজ এবং রাজনীতিবিদদের মধ্যে যারা উপরের দিকে অবস্থান করে তারা বিভিন্ন টকশোতে, বিভিন্ন আলাপ আলোচনায়, বিভিন্ন বক্তৃতায় এই বিষয়গুলি জনগণের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করে আসছেন। কিন্তু সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা সকলেই জানি বাংলাদেশের জনগণকে যেন তেন ভাবে কোনো কিছুই বুঝ দেওয়া সম্ভব নয়। আমরা দেখি জনগণ কি বলে বা জনগণ কি নিয়ে আলোচনা করে, জনতা কি চায়। জনতা কয়েকটি বিষয় চায়, তা কি আজকে আপনাদের আলোচনায় যেন কোনো বিষয়ই বাদ না পড়ে এর জন্য মূল অংশগুলো কাগজে কলমে লিখে এনেছি যেন বলার সময় বাদ না পড়ে। দর্শক, বাংলাদেশের জনগণ যা চায় তা হচ্ছে এক, তার আয় দিয়ে সে যেন তার সংসারটি পরিচালনা করতে পারে, অর্থাৎ বেলা শেষে সে যেন অভাবের সম্মুখীন না হয়। এখন আপনি দ্রব্যমূল্য ভর্তুকি দিবেন নাকি রেশনে দিবেন নাকি দ্রব্যমূল্য থেকে খাজনা ট্যাক্স উঠাই নেবেন, সেইটা কিন্তু জনগণের আলোচনার বিষয়বস্তু নয়। দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি কি করবেন, নিম্নগতি কিভাবে কমাবেন, সিন্ডিকেটের কারসাজি, এইসব জনগণ ধার ধারে না, এইসব জনগণ শুনতে চায় না। জনগণ চায় তার আয় দিয়ে যেন তার সংসারটি সুন্দরভাবে চলে। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় এই বিষয়টির জোরালো আলোচনা দেখতে পাই না। সংস্কার প্রয়োজন আছে, সংস্কার এইখানেও প্রয়োজন যে এই আলোচনা কেন আলোচনার টেবিলে আসে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, জনগণ চায় নির্বাচনে যেন কারচুপি না হয়। কারচুপির একটি বিশাল বিষয়বস্তু, এইটি নিয়ে এই ভিডিওরই শেষের অংশে কিঞ্চিত আলোচনা করব। আশা করি আপনাদের মনোপুত হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, জনগণ চায় যারাই ক্ষমতায় আসুক তারা যেন তাদের ইচ্ছা মতো যাহা ইচ্ছা তাহা যেন করিতে না পারে। জনগণ এই বিষয়টি নিশ্চিত হতে চায়। সংবিধানের সত্তর অনুচ্ছেদ রাখবেন কি রাখবেন না, সংসদের সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রী, সংসদীয় দলের নেতা এবং সরকারি দলের দলীয় প্রধান একই ব্যক্তি থাকবে কিনা, জনগণ এইসবের ধার ধারে না। জনগণ চায় যেন যেই ক্ষমতায় আসে সে যেন তার ইচ্ছা মতো কোনো কিছু করে পার না পায়। অর্থাৎ পাঁচ বছর পরে আসবেন, চাইলে ভোট দিলাম, না চাইলে ভোট দিলাম না, এদিক দিয়া আপনি আপনার পকেট ভইরা জনগণের পকেট খালি কইরা বিদেশে হাওয়া হয়ে যাবেন। জনগণ সেই পাঁচ বছর পর পর আপনার কাছে জনগণ যে রাষ্ট্রের ক্ষমতার মালিক এইটা ফলাইতে চায় না। জনগণ চায় যে ক্ষমতায় আসুক না কেন সে যেন সোজা রাস্তায় চলে। জনগণ চায় প্রত্যেক অন্যায়ের বিচার হোক, সেই বিচার রাজনৈতিক বিচার, অর্থনৈতিক বিচার, মার্ডার কেস কিংবা যে কোনো কিছুই হোক না কেন, জনগণ চায় সুষ্ঠু ন্যায় বিচারটা বিচারালয়ে যে যেন বাংলার জনগণ সঠিকভাবে পেয়ে যায়। এর জন্য আপনি কি আইন সংস্কার করলেন, কিভাবে বিচার ব্যবস্থা নিশ্চিত করবেন, এইসব জনগণের শোনার এত সময়, ইচ্ছা, আগ্রহ কিছুই নেই। তবে এইবার আসেন, এই যে বিচার নিয়ে এক শ্রেণীর আমাদের দেশের বুদ্ধিজীবী রাজনীতিবিদরা বলে আসছেন বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে, অর্থাৎ আওয়ামী লীগ এবং হাসিনার বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে নির্বাচন দিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশের বিচার ব্যবস্থা অবশ্যই একটু সময় সাপেক্ষ এবং সবসময় অপরাধীকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিতে হবে। এবং এই সুযোগ নিয়ে অনেক সময় যে ঘটনাটা ঘটে, আপনি যখন এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কাউকে দোষী সাব্যস্ত করবেন, সে কিন্তু স্বভাবতই মামলাটি রিভিউ করা বা আপিল করার সুযোগ রয়েছে, যিনি সুপ্রিম কোর্টে যে সেই কাজটি করবেন এবং সেইখানেও আবার দীর্ঘ পথ পরিক্রমার শেষে আপনি বিচার নিশ্চিত করতে পারবেন। সুতরাং বিচার একটি চলমান প্রক্রিয়া এবং বিচার সকল কিছু নিষ্পন্ন করে কোনো কিছুই করা যাবে না। বিচার বিচারের মতো চলতে দিতে হবে। বিচারের অজুহাতে কোনো কিছু নাজেহাল করা যাবে না, বাংলার জনগণ সেটা মানবে না। এইবার আসেন, নির্বাচন নির্বাচন সম্পর্কে বাংলাদেশের জনগণের এত অভিজ্ঞতা, বিভিন্ন আঙ্গিকে তারা বিভিন্ন বিষয় বিভিন্ন সময়ে পর্যবেক্ষণ করেছে যে বিদেশ থেকে যে পর্যবেক্ষকরা আমাদের দেশে নির্বাচন পর্যবেক্ষণ করতে আসেন তাদের চাইতে অনেক বেশি অভিজ্ঞ আমাদের দেশের প্রত্যেকটি জনগণ নির্বাচনের পর্যবেক্ষণে। এবং এই যে নির্বাচনের যে বিভিন্ন কারসাজি ঘটে, এগুলো দুর্নীতিবাজ এক শ্রেণীর নেতার বাসায় এবং কিছু দুর্নীতিবাজ উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের যোগসাজশে তাদের বাসায়, তাদের বাড়িতে, তাদের আস্তানায় এইসব ঘটে থাকে। এবং এইখানে এত কিছু ট্রেনিং, প্রশিক্ষণ, চিন্তা ভাবনা করা হয়, এই চিন্তা ভাবনাগুলো যদি রাষ্ট্রের প্রয়োজনে ব্যবহার করত তাহলে রাষ্ট্র অনেক উপকৃত হতো। সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের নির্বাচনের কতগুলো বিষয় আপনাদেরকে একটু মনে করাই দিচ্ছি, যেহেতু নির্বাচন সামনে চলে আসছে, এই বিষয়ে আমাদের সম্মিলিতভাবে সজাগ থাকতে হবে এবং এই জায়গাগুলোতে সংস্কার প্রয়োজন। নির্বাচন কমিশন, নির্বাচন পদ্ধতি, এইসব তো বিশাল একটি বিষয়, তা তো রয়েছেই, যেগুলো নিয়ে বিভিন্ন মানুষজন, বুদ্ধিজীবী, রাজনীতিবিদরা আলোচনা যথারীতি করে আসছেন। আমি অন্য কিছু বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি যা সাধারণত আপনারাই আলোচনা করে থাকেন এবং আপনাদের সুবিধার্থে যেন কোনো আলোচনা বাদ না পড়ে আমি একটা একটা করে পয়েন্ট লিখে নিয়ে আসছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের যে প্রভাব এবং এই প্রভাবের ভিতরে যে দুর্নীতি, করাপশন, কারচুপি ঘটনাগুলি ঘটে তার দশটি দশটি উদাহরণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এক, আমরা নির্বাচনের পরে বলে থাকি স্থূল কারচুপি হয়েছে। স্থূল কারচুপিটা কি? অর্থাৎ এমনভাবে কারচুপিটা করা হয়েছে যা জনসাধারণের চোখে পড়ে নাই, আমারও চোখে পড়ে নাই, আপনারও চোখে পড়ে নাই, তাহারও চোখে পড়ে নাই, ইহা বিভিন্ন কারসাজির মাধ্যমে ঘটানো হয়ে আছে। ইহাই হচ্ছে স্থূল কারচুপি। এরপর আসেন সূক্ষ্ম কারচুপি। এইটা স্থূল কারচুপির বড় ভাই, অর্থাৎ স্থূল কারচুপির উন্নত সংস্করণ। এটা আরো সূক্ষ্ম, যে এটা বোঝার জন্য মাইক্রোস্কোপ, টেলিস্কোপের দরকার পড়বে, বিষয়টা মনে হচ্ছে এরকম, এবং এটাও কিন্তু বাস্তব।
ভোট ডাকাতি কিভাবে ঘটে? ভোট ডাকাতি বিভিন্নভাবে ঘটে। যে এলাকার যে মহল্লায় যদি জানা যায়, বোঝা যায় এই এলাকার ভোটগুলো অমুকের তমুকের অমুক মার্কায় বেশিরভাগ পড়বে, তাহলে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে ভোটের দিন ভোট কেন্দ্রে যেতে দেওয়া হবে না। এইভাবে তাদের ভোটগুলোকে ডাকাতি করা হয়। এরপর আসেন ভোট জালিয়াতি। এটা কি জিনিস? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং আপনার সম্মুখেই ঘটিয়া থাকে। যাহার ভোট সে দিবে, কিন্তু যাহার ভোট সে না দিয়া অন্য কেউ আসিয়া দিয়া থাকে। আপনি নির্বাচনের দিন নির্বাচন কেন্দ্রে যাবেন, যায়া দেখবেন আপনার ভোট আপনার আগেই কেউ এসে ভোট কেন্দ্রে দিয়ে গেছেন। এটা হচ্ছে ভোট জালিয়াতি। এরপর আসেন কেন্দ্র দখল। যখন দেখা যায় ভোট ডাকাতি করে পার পাওয়া যাবে না, ভোট জালিয়াতি করে পার পাওয়া যাবে না, একবারে যে ঘটনাটা ঘটাইতে হবে, ওই যে হাঁসের সোনার ডিম পারে, এর জন্য প্রতিদিন একটা একটা করে ডিম নিতে হবে, সেই দিকে না যায় একবারে হাঁস জবাই। অর্থাৎ স্থলে বলে কলা কৌশলে জনগণের বিপক্ষে দাঁড়ায়া জনগণের পক্ষের যে মতামত সেটা জনগণের বিপক্ষে নেওয়ার জন্য অত্যন্ত সুকৌশলে শক্তি প্রদর্শন করিয়া প্রশাসনের সম্মুখে কেন্দ্রটি দখল করিয়া নিজের ইচ্ছা মতো সিল মারে। এইটা হচ্ছে কেন্দ্র দখল। এরপর আসেন ইলেকশন ইঞ্জিনিয়ারিং। এটা তো একটা বিশাল বিষয়, বুয়েটেও মনে হয় এই বিষয়টা পড়াইতে পারবে না, কারণ এই ইঞ্জিনিয়ারিং এত বড় ডিগ্রি, এর সাংঘাতিক একটা বিষয়। ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিরকম? নানাবিধ ক্রমবর্তমান, ক্রমবর্ধমান, প্রগতিশীল বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। এর মধ্যে আমরা সচরাচর যেটা দেখে থাকি তার একটি আপনাদের সম্মুখে বলে রাখতেছি। ধরেন আপনার এলাকায় যে ভোটগুলি রয়েছে, এই ভোটগুলোকে কোনো বিশেষ ব্যক্তির বা মার্কার পক্ষে যাওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিলে এক শ্রেণীর দুর্নীতিবাজ প্রশাসনিক কর্মকর্তাদেরকে সহায়তা নিয়ে নির্বাচনের বহু পূর্বেই এটার মাস্টার মাইন্ড করা হয়। ওই এলাকার কিছু ভোট কেটে এই এলাকার থেকে ওই এলাকায়, এই জায়গার থেকে এই জায়গায় কার সাজি করে, যেটাকে বলা হয় সীমানা পুনর্নির্ধারণ, সীমানা নির্ধারণের মাধ্যমে ভোটকে এক জায়গা থেকে আরেক জায়গাতে সরিয়ে নিয়ে যাওয়ার যে পদ্ধতি, এর মধ্যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর একটি অত্যন্ত সুচতুর বিষয় লুকায়িত রয়েছে। তবে কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে এই নির্বাচনের জন্য নির্বাচনের এলাকা পুনঃনির্ধারণের প্রয়োজনীয়তা রয়েছে বটে। এরপর আসেন ভুয়া ভোট। ভুয়া ভোট কেমন? আপনার এলাকায় যে ভোটার লিস্ট, এর মধ্যে দেখবেন কতগুলি লোক আছে, জিন্দিগিতে আপনি তাদের নাম শুনেন নাই, নাম জানেন না, এবং কখনোই এদের কোনো চোদ্দ গোষ্ঠীকে আপনার এলাকায় কখনোই দেখতে পান নাই। এগুলি হচ্ছে ভুয়া ভোট, অর্থাৎ এগুলো ইনপুট করা হয়েছে এই ভোটারগুলাকে। এরপর আসেন মৃত ব্যক্তির ভোট, যা দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে একটি প্রচলিত রয়েছে যে নির্বাচনের দিন মৃত মা, মৃত বাবা, মৃত ভাই বোন, আত্মীয় স্বজনরা ভোট দিতে আসে। অর্থাৎ মনে হয় যারা নির্বাচনে দাঁড়াইছে এরা কবরস্থানে যায় মৃত ব্যক্তিদেরকে বস্তায় বইরা তাদের আত্মাগুলাকে নিয়ে এসা ভোট কেন্দ্রে ছাইড়া দিছে, এবং এই আত্মাগুলি বা মৃত মানুষগুলি ভোটের দিন ভোট দিয়া তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কারোর সাথে কোনো রকম দেখা সাক্ষাৎ করার কোনো প্রয়োজন মনে করে না, তাদের সময় নাই, দ্রুত ভোট দিয়া প্রস্থান। এইগুলিও হচ্ছে এক শ্রেণীর করাপ্টেড দুর্নীতিবাজ নেতা কর্মী এবং সরকারি কর্মকর্তাদের কারসাজি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এরপর আসে ভোট গণনার কারচুপি। এটা তো একটা সাংঘাতিক ব্যাপার। ভোট তো গুনবেন বেলা শেষে সন্ধ্যায় বা বিকালে, যে সময় সেইখানে উৎসুক যে ভোটাররা ছিল তারা চলে গেছেন, কর্মঠ কিছু নেতৃবৃন্দ সেখানে রয়ে গেছেন, যার কবজির জোর বেশি তিনি মাইরা পিটা ধইরা প্রতিপক্ষের যে এজেন্টরা থাকে তাদেরকে নির্বাচনী কেন্দ্র থেকে পাছায় লাথি মাইরা বাইর করে দেয়। এরপর নিজেরা নিজেদের ইচ্ছা মতো ভোট গণনা করিয়া ওই ভোট কেন্দ্রের দেওয়ালের ভিতরে টাঙায় রাখা যায় কে কত ভোট পাইছে। এটা হচ্ছে ভোট গণনায় কারচুপি, অর্থাৎ যে যা পায় নাই সেটাই তাদেরকে বলা হয়। এরপর হচ্ছিল দিনের ভোট রাতে করা। আমরা বিগত নির্বাচনে এটা দেখে আসছি যে কিভাবে দিনের ভোট রাতে করে। সারাদিন ভোট কেন্দ্রে কোনো লোক থাকে না, জন থাকে না, ভোট দেয় না, কিন্তু রাতের বেলায় ভোট যখন গণনা করা হয় তখন দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্ট না, ওই এলাকায় ওই কেন্দ্রে যতগুলি ভোট ছিল তার চাইতে ভোট কাস্টিং বেশি হয়েছে।
এইভাবে দিনের ভোট রাতে কার্যকর করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে বিভিন্ন পদ্ধতিগুলি এই দেশে এমনভাবে প্রচলন করা হয়েছে, এই জায়গাগুলোতে সংস্কার করা দরকার এবং জনগণের সোচ্চার হওয়া দরকার যে নেতা নেত্রী আপনারা এই বিষয়গুলোতে কিভাবে আপনাদের এফোর্ট, আপনাদের শক্তি, আপনাদের মেধা ইত্যাদি প্রয়োগ করিয়া আমাদেরকে উদ্ধার করবেন, উদ্ধার করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, রাজনৈতিক বিশ্লেষণ আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অনুগ্রহপূর্বক আমাদের লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কি ধরনের বক্তব্য, ভিডিও বা অ্যানালাইসিস, বিশ্লেষণ আপনারা প্রত্যাশা করেন আমাদেরকে কমেন্টসে লিখে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।